সারা দেশ বেগম খালেদা জিয়ার অপেক্ষায় আছে, সারা দেশ উদ্গ্রীব হয়ে দেখতে চায় বেগম খালেদা জিয়া কখন আসবে, আবার দেশের মানুষের নেতৃত্ব দিবে, মানুষের ভোটের অধিকার ফিরিয়ে দিবে। এত মানুষের সমাগম প্রমাণ করে যে বেগম খালেদা জিয়া এদেশের মানুষের কতটা গভীরে, কতটা হৃদয়ের গভীরে বেগম খালেদা জিয়ার স্থান। কারণ বেগম খালেদা জিয়া ভালো থাকলে এদেশ ভালো থাকে। বেগম খালেদা জিয়াকে অন্যায়ভাবে দীর্ঘদিন কারাগারে রেখেছিল, চিকিৎসা সুবিধা থেকে বঞ্চিত করেছিল, সেই বাংলাদেশের মানুষের প্রাণের ঠিকানা, বাংলাদেশের মানুষের অস্তিত্বের ঠিকানা, স্বাধীনতার প্রতীক, গণতন্ত্রের প্রতীক বেগম খালেদা জিয়া সুচিকিৎসার পরে দেশে ফিরে আসতেছেন বিদায় আজকে এত মানুষের উপস্থিতি। এবং শুধু এখানে উপস্থিতি নয়, সারা দেশ বেগম খালেদা জিয়ার অপেক্ষায় আছে, সারা দেশ উদ্গ্রীব হয়ে দেখতে চায় বেগম খালেদা জিয়া কখন আসবে, আবার দেশের মানুষের নেতৃত্ব দিবে, মানুষের ভোটের অধিকার ফিরিয়ে দিবে, গণতন্ত্র সংহত সংহত করবে, বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে রক্ষা করবে। এই জন্যই আজকে এত মানুষের উপস্থিতি, এখানে মানুষের ঢল নেমেছে। ধন্যবাদ।